আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ আমি শুনেছি সেদিন তুমি ননাবালিত ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনিলে কখনো রাখিনি চোখ ডানামেলা মেলা ছিলে আবার যেদিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও নেবে তো আমায় বলুন নেবে তো আমায় আমি শুনেছি সেদিন নাকি তুমি তুমি মিলে তোমরা সদল বলে সভা করেছিলে আর সেদিন তোমরা নাকে অনেক জটিল ধাধা না বলা অনেক কথা কথা বলেছিলে কেন শুধু ছুটে ছুটে চলা মনে মনে কথা বলা নিজের জন্যে বাঁচা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে কোথায় শান্তি পাবো কোথায় গিয়ে বলো কোথায় গিয়ে